আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কয়েকদিন আগে আপনারা দেখছিলেন ভিডিওতে আমরা এই বাড়িতে আসছিলাম একটি ছোট্ট বাচ্চাকে, যে তার পায়খানার রাস্তা ছিল না জন্মগতভাবে, আর ব্যক্তিগতভাবে কিছু
বাই।
ওটা ওয়াশ করেন বোতলের মধ্যে পানি আর দিন দুইবার।
সহযোগিতা করেছিলাম। আজকে আবার আসছি তার খোঁজখবর নিতে। দেখুন এই বাচ্চাটাকে, এই বাচ্চাটা আপনারা কি উসমানী মেডিকেলে ভর্তি করছিলেন?
যে যে তিন দিন থাকি আইছি, এক মাস পরে যাওয়ার কথা।
জি আচ্ছা, এক মাস পরে মানে কতদিন পরে আর যাইতা?
ঈদের এক মাস পরে, ঈদের সাত দিন পরে
ঈদের কয়দিন পরে?
ঈদের সাত দিন পরে।
যে
আচ্ছা, তাইলে ঈদের সাত দিন পরে গেলে কি তা করবো তারা?
তারা অপারেশন করবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই বাচ্চার আসলে সমস্যা হইলো জন্মগতভাবে তার পায়খানার রাস্তা নেই। এই বাচ্চার বাপ আসছে, আপনি এখানে আসেন। তো সেদিন আমরা প্রথম শোনার পরে এই আমাদের মিজানুর রহমান ভাই আমাকে যখন প্রথম বলেন, সাথে সাথে এসে আমি আমার নিজের তরফ থেকে দশ হাজার টাকা একটা সহযোগিতা করছিলাম এবং একটা ভিডিও করেছিলাম। এই ভিডিও করার মাধ্যমে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে দেশ এবং প্রবাসে। এখান থেকে একজন ভাই, লন্ডন প্রবাসী মুনিম ভাই, তিনি কিছু সহযোগিতা পাঠিয়েছেন এই পাঁচ হাজার টাকা। আমরা এই টাকাটা এখন তুলে দিব ইনশাল্লাহ এই গার্জিয়ানের কাছে। আপনি টাকাটা একটু গণেন, দেখেন তো এখানে কত আছে,
তো পাঁচ হাজার পাঁচ হাজার
কত? পাঁচ হাজার। এই টাকাটা লন্ডন প্রবাসী মুনিম ভাই দিছেন, কইন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে এই ভাই আমি বলছিলাম যে রুগীর গার্জিয়ানের অভিভাবকের আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দিব, কিন্তু উনি বলছেন হুজুর আমি আপনার কাছে সরাসরি দেই। আর টাকাটা দেওয়ার পরে আজ কয়েকদিন যাবৎ আসলে সময় পাওয়া যাচ্ছে না কোনোভাবেই। আজকে শুক্রবার বৃষ্টি ভেজা দিনে এই যে রাজনগরের পাঁচগাঁও আমিরপুর গ্রামে, একটা অবহেলিত গ্রাম, আমার এই জানা মতে মৌলভীবাজার জেলার ভিতরে এরকম অবহেলিত গ্রাম নেই। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আমরা আসার পথে কতটুকু বাধাপ্রাপ্ত হওয়া লাগছে, রাস্তাঘাট এগুলা।
পাউডার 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 দেখেন। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, এই দেখেন রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল অবস্থা। হ্যাঁ, জুমাবার আমি একটু সময় পেয়েছি, আপনারা জানেন আমি রুগী দেখি, যার কারণে আসে যখন তখন আসা সম্ভব হয় না। এরপর আমার বাসায় রুগী রেখেই এখানে আসা লাগছে, অনেক সময় পাড়ি দিয়ে এরকম পেট কাদা পাড়ি দিয়ে আসা লাগছে। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এসে এই যে মুনিম ভাইয়ের দেয়া পাঁচ হাজার টাকার আমানত ওনার হাতে তুলে দিলাম। তো পরবর্তী চিকিৎসা আপনার বাচ্চার হবে এবং কিভাবে নেওয়ার জন্য ডাক্তার বলছে একটু জানান তো। আসলে আমি আসার উদ্দেশ্য হইলো, আমি তো টাকাটা আপনার বিকাশে দিয়ে দিতে পারতাম বা আমার এই ভাইয়ের কাছে দিয়ে দিতে পারতাম, কিন্তু এই যে বাচ্চারা একটু খোঁজ খবর নিতে আসলাম আর কি।
পরবর্তী চিকিৎসা কিভাবে?
ডাক্তারে কিরকম কইছে কইতায়?
পরবর্তী ডাক্তারে কইছে কথা, আসসালামু আলাইকুম। ডাক্তারে কইছে নাকি যে আমরা অত অপারেশন, বাচ্চার তিনটা অপারেশন লাগবো। এখন টেকার কথা কইছেন তাই অত টাকা, এখন আমি কইছি অত টাকা খাতে পারতাম না, টাকা তাই অত টাকা কইছি না, তাই কইছি না আচ্ছা তুমি বাচ্চা লইয়া আইও, আর পরবর্তী আমরা দেখুন কিতা করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর তাই কইছেন ওয়াশ করাইতাম বাচ্চারে, দিনও দুইবার ওয়াশ করাইতাম,
দিনে দুইবার।
এই এই যে ওয়াশ ড্রেসিং এর, হ্যাঁ
এর বুঝছো, এরপরে আমি আমি আপনার কাছে সবাই কাছে যখন সাহায্য চাই, আপনি আমার আমার লাগে সহযোগিতা করতে।
বাচ্চাটা অসুস্থ, পায়খানার রাস্তা নাই, পায়খানার রাস্তাটা করার সহযোগিতা করার দরকার।
আর বিশেষ করে এই এলাকা পাঁচগাঁও আমিরপুর এই গ্রামের দিকে আপনারা সচেতন মহলটা একটু নজর দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই বাচ্চার দেখেন অবস্থাটা, এই যে ওনার বাচ্চার বাবা, ঘরটার অবস্থা খুব খারাপ। কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি সহযোগিতা করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আমানতের সাথে আমাদের পরিচিত কেউ যদি ঘরটা বানাইয়া দিতে চান ওনাকে, তাইলে সরাসরি আপনার এই এলাকায় নিয়ে আসবো, আপনি দেখে নিজের হাতে ঘরটা বানাইয়া দিতে পারবেন ইনশাল্লাহ।